এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়া বা মিক্সিতেও বেটে নিতে পারেন। এবার এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বর্ষাকাল মানেই কাঁঠালের মরশুম, তাই এই সময় আমাদের সবার বাড়িতে কম বেশি কাঁঠাল নিয়ে আসা হয়। আমরা সবাই কাঁঠাল খেতে পছন্দ করি বা না করি, কাঁঠাল বীজ কিন্তু সবার খুব পছন্দের। তাই এই কাঁঠাল বীজ দিয়ে আমি একটা ভিন্ন স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। আজকের আমি বানাবো কাঁঠাল বীজের ভর্তা। চলুন তাহলে ভিডিওটি শুরু করি আর আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে 400 গ্রাম মতো কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আমি এইভাবে বীজের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে সাদা অংশটা দেখছেন, এইটা আমি ফেলে দেব। এটা অলরেডি আগে থেকে ছাড়ানো আছে। আমি কিন্তু বীজগুলো ভালো করে শুকনো করে নিয়েছিলাম, এতে আমার খোসা ছাড়াতে সুবিধে হচ্ছে। আপনারাও বীজগুলো শুকনো করে নেবেন, তাহলে আপনাদের খোসা ছাড়াতে সুবিধে হবে। আমার কাঁঠাল বীজের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। ভর্তাতে আমি শুকনো লঙ্কাই গুঁড়ো করে ব্যবহার করব। আমি এখানে 3টে শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতোই লঙ্কাটা নেবেন, যেরকম ঝাল খান সেই রকমই লঙ্কাটা দেবেন। লঙ্কাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমি কাঁঠাল বীজগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে কাঁঠাল বীজগুলো ভালো করে সেদ্ধ করে নেব। কাঁঠালের বীজগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব।
এবারে আমি কাঁঠালের বীজগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আমি হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়া বা মিক্সিতেও বেটে নিতে পারেন। এরকমভাবে ভালো করে আপনার কাঁঠাল বীজটাকে মাখিয়ে নেবেন। এবার আমি পুরো ভর্তাটা তৈরি করে নেব। ভর্তা করার জন্য আমি সর্ষের তেল নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই ভর্তা করতে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 6-7টা রসুন কোয়া বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি কিন্তু এটা নাড়তে থাকবো। পেঁয়াজ আর রসুন আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাখিয়ে রাখা কাঁঠাল বীজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এই সময় কিন্তু হালকা আঁচটাই আমাকে রাখতে হবে, হালকা আঁচেই আমি পুরো রান্নাটা করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জিরে গুঁড়ো, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ধনে পাতা কুচি। সব কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়ব। কাঁঠাল যেমন আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ফল, কাঁঠাল বীজও কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এটা কিন্তু হজম শক্তি বাড়ায়। আমি 4-5 মিনিট মতো নাড়িয়ে নিয়েছি। ভর্তাটা আমার প্রায় হয়ে এসছে। এবার আমি এর উপর একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। ভর্তাতে কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে।
একটু নাড়িয়ে এবার নামিয়ে নেব আমি। আপনাদের দাদা এবার খেয়ে বলবে কেমন হয়েছে। না খাও,
খুব ভালো হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে, সুন্দরও হয়েছে, টেস্টিও খুব ভালো হয়েছে। আপনারা পারলে বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে আপনাদের।
আর একটু দেবো তোমাকে?
না।
আপনাদের দাদা কাঁঠাল খেতে একদমই পছন্দ করে না, কিন্তু কাঁঠাল বীজের ভর্তা খেতে খুবই পছন্দ করে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে খাবেন গরম ভাতের সঙ্গে, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।